আসসালামু আলাইকুম। সার্বিয়া নিয়ে সুখবর এসে গেছে। নতুন যে সুখবরটা, এটার মাধ্যমে দালালদের দৌরাত্ম্য কিছুটা হলেও কমবে আশা করি। পিপিজেটের যে ব্যাপারটা ওইটা আর থাকতেছে না। বর্তমানে পিপিজেট ছাড়াই যাওয়া যাবে, মানে পিপিজেট নামটা মুছে দেওয়া হবে। ভিসা আবেদন করতে পারবেন আপনি নিজেই, মানে আপনি যদি নিজে আবেদন নাও করতে পারেন, তারপরেও আপনার যে দালাল আছে, এজেন্সি আছে, সে আবেদন করতে পারবে নিজেই এবং তার পাশে বসে আপনি ওইটা আবেদন দেখতে পারবেন ও আবেদন করতেছে কিনা। তো এগুলো কীভাবে সম্ভব, কবে সম্পন্ন হচ্ছে এই প্রসেস, কবে থেকে আমরা এই সুবিধা পেতে পারি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, আমার চাচাতো ভাইয়ের ৫ লক্ষ টাকা মেরে দিয়েছে এক দালাল। ওটা কীভাবে সম্ভব হয়েছে, বর্তমানে পিপিজেটের আন্ডারে আসার পরেও কীভাবে ওই টাকাগুলো মেরে দিয়েছে, ওইটা শুনলে অবশ্যই আপনারা কিছুটা সতর্ক থাকতে পারবেন। আমার চাচাতো ভাই যে, ও যখন এগ্রিমেন্ট করে তখন ৫০,০০০ টাকা দিয়েছিল, মানে পারমিটটা আসার জন্য, পারমিটের জন্য আবেদন করার জন্য ৫০,০০০ টাকা দিয়েছিল। আপনারা জানেন যে এজেন্সিগুলো, ওই এজেন্সিগুলোতে চুক্তিবদ্ধ হতে গেলে কিছু টাকা দিতে হয়। তো এক মাস পরে দেখা যাচ্ছে পারমিটটা এসে গেছে, বা ও বলেছে পারমিটটা এসে গেছে। তখন আরও টাকা চাইলো, তখন আরও ৫০,০০০ টাকা দিল। তারপর বলতেছে যে ডকুমেন্টের প্রয়োজন, আমি এগুলো সাবমিট করবো এম্বাসিতে। তো সবগুলা ডকুমেন্ট যা যা প্রয়োজন সবগুলা দিয়ে দিল। ওই সময় আরও ৫০,০০০ টাকা দিছে, তো ১.৫ লক্ষ টাকা দিল সর্বমোট। তখন কয়েকদিন পরে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বলছে যে অ্যাপ্রুভাল হয়ে গেছে, পারমিটটা অ্যাপ্রুভাল হয়ে গেছে, সমস্ত টাকা দিয়ে দিন, কিছুদিনের ভিতরেই বিষয়টা হয়ে যাবে। তারপর যেভাবেই হোক টাকা ম্যানেজ করে ৮ লক্ষ টাকা চুক্তি ছিল, ৫ লক্ষ টাকা পর্যন্ত কোনোভাবে জোগাড় করতে পেরেছে, ৫ লক্ষ টাকা নিয়ে জমা দিয়ে দিয়েছে। তারপরে আর খবর নেই। আজকে ১৩৩ দিন হয়ে গেছে, তারপরে এখনও পর্যন্ত খবর নেই। মাঝে মাঝে ফোন ধরে, মাঝে মাঝে এই বলে ওই বলে লোডিংয়ে রাখতেছে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এভাবে কারো স্ক্রিনশট দেখে আপনারা যে টাকাগুলো দিয়ে দেবেন এটা করতে যাবেন না। অবশ্যই আপনারা যদি পারেন আইডি পাসওয়ার্ড নিয়ে নিজে চেক করে অ্যাপ্রুভাল হয়েছে কি না, তারপর চেক করে যদি টাকাগুলো দেন, তারপরেও একটা নিশ্চয়তা পাওয়া যায়। তো অবশ্যই এত বেশি টাকা দিতে যাবেন না। বিষয়টা যখন হাতে পেয়ে গেলেন, তারপরে সম্পূর্ণভাবে চেক করে ম্যান পাওয়ার হওয়ার পর আপনি ফ্লাই করার আগে সবগুলো টাকা পে করতে পারেন। তো বাংলাদেশের দালালদের দৌরাত্ম্য আর কি আর বলবো ভাই, দুঃখের কথা। কয়েকদিন আগে একটা ওয়েবসাইট ধরা গেল, ওই ওয়েবসাইটের মাধ্যমে তারা ভিসা চেক করে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। সরাসরি কীভাবে বাংলাদেশে এইভাবে হচ্ছে আমার বুঝে আসে না। তো মূল টপিকে চলে আসি। পিপিজেডের যে ব্যাপারটা আছে ওইটা আর থাকতেছে না, পিপিজেড নামটা উঠিয়ে দেওয়া হবে। সার্বিয়াতে বাংলাদেশি কিছু কমিউনিটি আছে, তারা মিনিস্ট্রির সাথে কাজ করতেছে। বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে, এই যে ওয়েবসাইটের বিষয়টা, ফেক ওয়েবসাইটের, এটাও কিন্তু সার্বিয়া মিনিস্ট্রিতে চলে গেছে। এগুলা দেখে সিদ্ধান্ত নিয়েছে যে সার্বিয়া যে ই পোর্টাল আছে, ওই ই পোর্টালের মাধ্যমে সরাসরি যাতে আবেদন করা যায়, এটার একটা ব্যবস্থা করার জন্য। তো এটার একটা স্ক্রিনশট আছে, ওইটা আমি যোগ করে দেওয়ার চেষ্টা করব।
তো এই আপডেটটা আসতে পারে 2025 সালে। 2025 সালে যারা পারমিট পাবেন, 2025 সালের পর থেকে যারা পারমিট পাবেন তারা এই আওতার আন্ডারে পড়বেন। তারা নিজে নিজে আবেদন করতে পারবেন দালালের পাশে বসে অথবা এজেন্সির পাশে বসে। এই আপডেটটা নিয়ে আসা হচ্ছে। তো এই আপডেটটা যদি চলে আসে তো আমরা অনেক উপকৃত হতে পারবো। আবেদন যদি আমরা নিজেরা নিজেরা করতে পারি তাহলে অনেকটা উপকৃত হতে পারবো। আশা করি দালালদের যে দূরত্ব ওটা কমে আসবে। এবং বাংলাদেশি এজেন্সি শুধুমাত্র দালাল যে এমনটা নয়, বাংলাদেশের এজেন্সি এখানে অনেক রকম প্রতারণা করতেছে। আলফা সার্ভিসেস নামে একটা এজেন্সি আছে, ওইটা সবচেয়ে বেশি প্রতারণা করতেছে। ওটার যে মুখোশ ওইটা উন্মোচন করার চেষ্টা করব। এবং তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার মাধ্যমে প্রতারণা করা হচ্ছে। যদি তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে কোনোভাবে, অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। আপনাদের কিছু ডকুমেন্ট আছে আমার কাছে, আপনাদের কিছু প্রতারণার ডকুমেন্ট আছে, ওগুলো ফাঁস করে দেব যদি আপনারা সতর্ক না হন।